বেনারস যাব আর ayodha যাব না সেটা তো আর হতে পারে না। বেনারস ayodha মোটামুটি অনেকটা কাছাকাছি। তো বেনারস থেকেই আমরা একদিনকার জন্য চলে গেছিলাম ayodha ঘুরতে। আর ayodhaতে সারাদিনটা কী দেখলাম না দেখলাম সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। কিন্তু আমার দিতে একটু টাইম হয়ে যাচ্ছে ভিডিওগুলো, কেন আমার হাতে সময় খুবই কম থাকে। তোমরা জানো আমি বাইরে একটা কাজ করে আসার পর আমি আর মানে ভিডিও করেছি সবই, কিন্তু এডিট করার মতো টাইম পাচ্ছিলাম না। তো আজকে আমি তোমাদের বেনারস থেকে ayodha গেছিলাম, তার ভিডিওটা তোমাদের সামনে দিলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। তো দেখো আমরা কিন্তু এখন আছি ayodha স্টেশনে, মানে প্ল্যাটফর্মে বসে। আর খুবই ভালো লাগলো আমার স্টেশনটা দেখে। আমি প্রথম এত বড় একটা স্টেশন দেখলাম। তো স্টেশনের খানিকটা ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আমি বসে বসে আমি ভিডিওটা বানাচ্ছিলাম আর খুবই ভালো লেগেছে। আর থাকতেও খুব ভালো লাগছিলো এখানে। তো এখান থেকে আমরা আবার একটা টোটো ধরলাম, টোটো ধরে আমরা চলে গেলাম এই নদীটাকে দেখতে গেলাম। আমরা এখান থেকেই আমরা ayodhaতে যাত্রা শুরু করলাম। কি কি দেখলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আমি কিন্তু এত দূরে বেড়াতে গেছি, সেখানেও কিন্তু তোমাদের সামনে যে ভিডিওগুলো তুলে ধরবো বলে আমি কিন্তু ওখানে কিন্তু ভিডিও করতে মানে নিজে যখন দেখেছি তেমন আমি কিন্তু ভিডিও করতেও ভুলিনি। আমি কিন্তু যা দেখেছি না দেখি সবই তোমাদের সামনে তুলে ধরছি। তো এই নদীটার নাম হচ্ছে সারু নদী। এই নদীটাকে দেখেছি, কিন্তু আমরা এখানে চান করার মতো টাইম পাইনি, তাই মানে নদীর জলটা মাথায় নিয়ে আমরা চলে এসেছি। তো খুব ভালো লাগছে দেখতে, চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি। তো এই নদীতে আমরা এবার নামবো, নেমে একটুখানি নদীটা ঘোরাঘুরি করব, দেখবো, দেখে তারপর যাব। আর যেখানে যাব সেটাও তোমাদের সামনেই দেখাবো।
আমরা এসেছি
তো দেখো তোমাদের কাছে এখন নদীটার কাছে যাচ্ছি।
ayodha, ayodhaতে সারু নদী। এখানে আমরা একটুখানি চান তো করতে পারবো না,
সবাই কিন্তু এখানে চান করছে, এখানে চান টান করেই সবাই কিন্তু রামলালার কাছে যায়।
একটু জল ছিটিয়ে নিয়ে ধরো, এটা ধরো।
কিন্তু আমরা চান টান করতে পারিনি, আমরা মাথায় জলটা ছিটিয়ে নিয়েই চলে গেলাম। আর কত বড় নদীটা দেখো। তারপরে আমরা চলে গেলাম লতা মঙ্গেশকর চক। এটা দেখতে পাচ্ছ লতা মঙ্গেশকরের বিশাল বড় একটা তানপুরার সামনে। আমি এখানে খানিকটা ভিডিও করতে পারিনি, তাই স্ট্যান্ড ফটো তুলে নিয়েছিলাম। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা বজরংবলী মন্দিরে, সব থেকে যে বড় মন্দিরটা সেখানে গেলাম পুজো দিতে। এবং পুজো দিয়ে সেখানেও কিন্তু আমরা স্টিল ফটো তুলে নিয়েছি। আর ওইখানটাতে গিয়ে আমার খুবই শরীরটাও খুব খারাপ করছিলো, মানে এত হেঁটেছি তো আমার শ্বাসকষ্ট উঠে গেছিলো, তাই খানিকটা বসে ওখানকার খালি শুধু স্টিল ফটো তুলেছি। তারপরে এলাম দশরথের মহল দেখতে, কনক ভবন সব কিছু দেখে নিলাম। কনক ভবনটা কিন্তু আমরা দুপুরবেলার দিকে দেখতে পাইনি, আমরা ঢোকার ঠিক 1 মিনিট আগে দরজাটা বন্ধ করে দিচ্ছিল, তাই আমরা কিন্তু এখানে এসে আবার ফিরে গেলাম। তো হাতে অনেকটা সময় ছিল, যেহেতু আমাদের ayodhaতে রামলালার মন্দিরটা যেটা দেখবো সেটা আমাদের অনলাইনে টিকিট বুক করা ছিল, আর সেটার টাইম ছিল আমাদের 3টের সময়, তার জন্য হাতে আমাদের অনেকটা টাইম ছিল। তাই আমরা আবার স্টেশনে ফিরে গেছিলাম। স্টেশন থেকে আমরা আবার এসে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কনক ভবন। কনক ভবনটা আর ayodhaটা আমরা পর ফিরে এসে দেখলাম। তো দেখো আমরা কিন্তু ayodha মন্দিরটার কাছে চলে এসেছি, কিন্তু এটার আমরা পুরো ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারবো না, কেন এখানে ফটো তোলা তো নিয়ম নেই, তাই বাইরে বাইরে যেটুকু যাচ্ছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। কিন্তু সত্যি মানে রামলালাকে দেখে মনটা তো খুবই ভরে গেল। আর মন্দিরটা তো বলাই ভালো যে আমি এত তাড়াতাড়ি চলে আসতে পেরেছি ভেবেই আমার অবাক লাগছে। আমি যখন রামকে দর্শন করছি তখন মানে আমার এটাই অবাক লাগছে যে আমি এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে রামের দর্শন করতে পারবো, সেটা আমি তো ভাবতেই পারিনি।
আর তুমি আমার একটু করে দাও তো।
তো যাই হোক, সারাদিনে আমরা ayodhaতে কী দেখলাম না দেখলাম সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর দেখো আমরা কিন্তু আবার ফিরে এলাম ট্রেন রেল স্টেশনে। আর স্টেশনের অবস্থা দেখো, কত হনুমান, দেখো এত হনুমান, এত হনুমান, বাবরে বাবরে, সব হনুমানগুলো এখন ayodhaয় চলে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে বসে আছে। তা খানিকটা ভিডিও আমি ওদেরও তুলে নিলাম। তো রাখলাম, সবাই খুব ভালো থাকো, টাটা, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।